Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সকালে উঠে চা খেয়ে তোমরা তো জানো আমি গাছের কাছে আসি, তাই ব্যালকনিতে এসে দেখলাম অ্যালোভেরা গাছগুলোর অনেকটা পানি শুকিয়ে গেছে, তাই একটু পানি দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই গাছগুলো আমি আগের ভিডিওয় তোমাদের দেখিয়েছিলাম, আমি এক একটা গাছ এক একটা মানে বোতল কেটে বসিয়েছি। জানো তো, এক একটা গাছ এক একটা বোতল কেটে বসালে একটা গাছ একটা টবে থাকাই ভালো, তার জন্যে গাছটা অনেক হেলদি হবে, মোটা হবে আর বাড়তেও থাকবে। তার জন্য আমি আলাদা আলাদা করে এক একটা বোতল কেটে বসিয়ে দিচ্ছি। এতগুলো টব পাবো কোথা? আর এই বোতলগুলো সুন্দর দেখাবার জন্য বন্ধুরা আমি এখানে হোয়াইট কালারের রং করে দিয়েছি। আর দেখো বেশ ভালোই দেখাচ্ছে, তাই না? জানো তো বন্ধুরা, ব্যালকনিতে অনেকগুলো গাছ আছে, তোমাদের একদিন দেখিয়ে দেব। এখানে আছে মানি প্লান্ট, আর এখানে এই গাছগুলো অনেক মাটি শুকিয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখবে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো, অসংখ্য ধন্যবাদ। এখন চলে এসেছি রান্নাঘরে, অফ ক্যামেরাতে সব করে নিয়েছি। আর আজকে তোমাদের দেখাবো হাতে ঘষা rezala. তোমরা তো অবাক হয়ে যাচ্ছ, তাই না? আমার শাশুড়ি মা আজকে এই রেজালাটা বানাবে। রেজালাটা তোমরা একই পদ্ধতিতে মাটন দিয়েও করতে পারো। আজকে আমি গরুর মাংস দিয়ে করছি। এখানে মাংসটা খুব ভালো করে কেটে নেওয়া হয়েছে, আর এতে দিয়ে দেওয়া হয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, ডালচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে তারপরে এখানে পেঁয়াজগুলো বড় বড় করে কাটা হয়েছে। পেঁয়াজগুলো ছোট ছোট কাটবে না, বড় বড় কাটবে। আর এতে দিয়ে দেব জিরে মরিচ গুঁড়ো করা, এটা আমার বাড়িতেই তৈরি করা। আর এখানে স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার শাশুড়ি মা বলতে পারবে না, তার জন্য আমিই বলে দিচ্ছি। আর এতে দিয়ে দিল আদা রসুন বাটা। আর জানো তো বন্ধুরা, এই হাতে ঘষা রেজালাটার মেন উপকরণ হলো এটা। এটা হলো সর্ষের তেলকে ফুটিয়ে ওতে দিয়ে তারপরে ঘষতে হবে। আমরা তো সর্ষের তেল এমনিই দিয়ে দিই। আর এখানে দেখো শাশুড়ি মা সর্ষের তেলটাকে একটা কড়াতে ফুটিয়ে নিয়েছি, তারপরে ওই মাংসতে যে মশলাগুলো দিয়েছিল ওতে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ঘষে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতেই পারবে আমার শাশুড়ি মা এই রেসিপিটাই বানাচ্ছি, আমি কিন্তু বানাইনি। আর দেখো খুব ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে একদম পেঁয়াজের সঙ্গে ভালো করে এইভাবে মেখে নিতে হবে। জানো তো বন্ধুরা, এতটাই ভালো করে মাখতে হবে যাতে মাংসর ভিতরে মশলাগুলো লেগে যায়। আর এই তো হাতটাকে ধুয়ে একটু পানি দিয়ে দেব, আর দিয়ে তারপরে এতে একটু ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছে। দেখাকে পনেরো মিনিট রুম টেম্পারেচারে রেখে প্রেসার কুকারে সিটি দিয়ে দিলেই একদম হাতে ঘষা rezala রেডি। দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা কত দারুণ হয়েছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.